আসসালামু আলাইকুম, ১ মিনিট সংবাদে আপনাদের স্বাগতম। আজ ১৪ ডিসেম্বর ২০২৪। আজকের কালের কণ্ঠের প্রধান প্রধান সংবাদ হচ্ছে, শহীদ বুদ্ধিজীবী দিবস আজ, পূর্ণাঙ্গ তালিকা নিয়ে অনিশ্চয়তা। ৪ পর্বে এখন পর্যন্ত ৫৬০ জনের গেজেট। তারেক রহমান বলেছেন, বহু মত ও পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। শুল্কের ১৮,০০০ কোটি টাকা পেট্রোবাংলার পকেটে। হজ নিবন্ধনে সাড়া কম, বিমানের ভাড়া কমাতে মন্ত্রণালয়ের চিঠি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন, নিজ স্বার্থেই সংখ্যালঘুদের নিরাপত্তা দেবে বাংলাদেশ। নন ইউরিয়া সারের ২৮% মানহীন, পটাশ ও এনপিকেএস সারের শতভাগই মানহীন। গণপিটুনিতে ২ মাসে ৩১ মৃত্যু। সামাজিক অস্থিরতায় অপরাধ, অক্টোবরে ১৯টি ঘটনায় নিহত ১৯। ২৬০০ কোটি টাকার মেগা প্রকল্প ধ্বংসের পথে। মধুমতির পানি কি খুলনাবাসীকে ট্রিটমেন্ট ছাড়াই সরবরাহ করা হবে, প্রশ্ন নগরবাসীর। সিলেটে জামাত আমির, বাংলাদেশের এক ইঞ্চি মাটির ওপরও কারও দখলদারি।